আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি সুন্দর সুন্দর ডিজাইনের সুন্দর সুন্দর পিক বা লেটার বা নাম, মানুষের প্রথম অক্ষর। দেখুন আপনারা কত সুন্দর দেখতে, এগুলো দেখলে আপনারা এদের প্রেমে পড়ে যাবেন। এত সুন্দর এই কালেকশনগুলো আমি আপনাদের জন্য নিয়ে এসেছি বড় ভিডিওতে। আশা করি আমাকে সাপোর্ট করবেন এরকম ভিডিও পেতে, এগুলো পেতে, এগুলো দেখতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখুন বন্ধুরা কত সুন্দর পিক, LUNZ, যে কোনো ধরনের লেটার, যে কোনো ধরনের ডিজাইন আমার এখানে আপনারা পেয়ে যাবেন। তাহলে আর দেরি করছেন কারণ অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখতে থাকুন বন্ধুরা। আমায় থুইয়া যাস না রে বেইমান খোদারি কসম, তোরে ছাড়া এই পাগলের হইব রে মরণ। যখন ভালোবাসলি আমায় ভাবলি না তখন, শ্যামলা নাকি কালো আমি ভাবিস তুই এখন। খোদার কসম তোরে আমি ভুলতে পারবো না রে, কেমন পীড়িত করলি রে তুই জ্বালার বারে। ও আল্লাহ, প্রেম করা কি অনেক বড় পাপ, মনটা দিয়া মন চাইলে কি লাগে অভিশাপ। হৃদয় মাঝারে রেখেছি তোমারে, তোমার জন্য অনুভূতি আমার মনটা জুড়ে। এ দুটি চোখে কত স্বপ্ন জমেছে, অশান্ত এ মন ছুটে যায় তোরই কাছে। ফুল দিলি না দিলি কাটা বেঁধল কলিজাতে, তবু বেইমান ভালো থাকিস বলি মোনাজাতে। যদি এক দেহেতে দুইজন নারী দিত বিধি দম, যদি এক কবরে দুইজন থাকার করিত নিয়ম, যদি এক দেহেতে দুইজন নারী দিত বিধি দম, যদি এক কবরে দুইজন থাকার করিত নিয়ম, তবে তোমায় ভালোবাসিতাম। কি ছিল মোর অপরাধ সে যে বইলা গেল না, এত ভালোবাসলাম তবু দিল দিল না।
পিয়ারে পিয়ারে আয়না তুই বুকে ফিরে, স্বর্গ খুঁজা নিলি তুই আমি থাকি আনমনে। তো বন্ধুরা, আমার গানগুলো আপনাদের কাছে কেমন লাগছে তা অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। এই গানগুলো দিয়ে আমি মূলত শর্ট ভিডিও বানিয়ে দিয়েছি আপনাদের। তো বন্ধুরা, ভিডিওটি কেমন হলো তা অবশ্যই কমেন্টে জানিয়ে এবং আমাকে সাপোর্ট।